হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা দেখব আমাদের অনেক সময় যে কোনো কারণে আগে আমাদের Star Weekly Challenge আসতো, কিন্তু এখন এই উইকলি চ্যালেঞ্জ অপশনটি আর প্রোফাইলে বা পেজে দেখতে পাওয়া যায় না। তো এটির সমাধান নিয়েই আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের অনেক উপকার লাগবে। তাই এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন, আর একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ধন্যবাদ। চলেন আমরা চলে যাই মূল কাজে। প্রথমে আমরা ফেসবুকে প্রবেশ করি। ফেসবুকে আসার পর আমাদের প্রোফাইলের ওপরে ক্লিক করার পর প্রথমে আমাদের এই প্রোফাইলটি সুন্দরভাবে এভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে থ্রি ডট অপশন আছে, এর ওপর ক্লিক করে দেব। করার পর এই যে আমাদের লিঙ্কটি আছে, এই কপি লিঙ্ক করে নিলাম। এর উপরে চাপ দিলে লিঙ্কটি কপি হয়ে যাবে। এবার আমরা সম্পূর্ণ কেটে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমি এটি নোটপ্যাডে রেখেছি, আপনাদের সুবিধার্থে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কপি করে শুধু পেস্ট করে দেবেন। তো এখানে সুন্দরভাবে লিখে রেখেছি যেভাবে এটি করে রাখা প্রয়োজন। এবার এখানে দেখেন যে পেজ নেম লেখা আছে, এই পেজ নেমে আপনার প্রোফাইল অথবা পেজ নেমটি দিয়ে দিবেন। আপনার নামে যদি পেজটি হয়ে থাকে সেটি লিখবেন, অথবা যদি অন্য কোনো নাম দিয়ে লেখা থাকে তাহলে সেটি দিবেন। যেমন এটি আমার নামেই প্রোফাইল, তাই আমার নামটি লিখে দিচ্ছি। লেখার পর এখানে নিচে দেখেন ইমেল অ্যাকাউন্ট আইডি, মানে আপনি যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটি স্টার্ট করেছেন সেই ইমেলটি দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন পেজ বা প্রোফাইল লিঙ্ক। আপনার যদি পেজ পেজ হয় তাহলে আপনি পেজের লিঙ্ক, অথবা যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইল লিঙ্ক। আমারটা প্রোফাইল লিঙ্ক, ওই জন্য পিছনের এ বাকিটুকু আমি কেটে দেবো, শুধু প্রোফাইল লিঙ্ক দেবো। এবার আমি যে লিঙ্কটি কপি করে এনেছি এটি এখানে ট্যাপ করে ধরে যে পেস্ট করে দিলেই আমাদের লিঙ্কটি এখানে চলে এসেছে। এবার নিচে স্ক্রল করে আসলে এখানে দেখেন সিনসিয়ারলি your full name, আপনার পেজের বা প্রোফাইলের নাম যাই হোক না কেন আপনার নামটি এখানে উল্লেখ করে দেবেন। আমি আমার নামটি আবারও এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর অবশ্যই আপনাকে লোকেশান দিয়ে দিতে হবে, কারণ এই উইকলি স্টার উইকলি অপশনটি সকল দেশের জন্য চালু নাই। এই জন্য যদি এলিজেবল হয়ে থাকেন, যদি আপনি যে দেশ থেকেই এলিজেবল হয়ে থাকেন তাহলে এটি ঠিক হয়ে যাবে। তো আমারটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। বাংলাদেশ দেওয়ার পর এটি পুরোটাই আপনি সিলেক্ট করবেন। এভাবে সিলেক্ট করার পর কপি করে নেবেন। কপি করে এটি কেটে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আমরা ফেসবুকে আবারও চলে আসব। আসার পর এখানে দেখেন থ্রি ডট অপশন, এই থ্রি ডট অপশনে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট এর উপর ক্লিক দেব। দেওয়ার পর এখানে দেখেন রিপোর্ট এ প্রবলেম, এর উপর ক্লিক করে দেব। করার পর এরকম আমাদের সামনে ইন্টারফেয়ার আসবে। এখানে দেখেন continue to report a problem, এটির উপর ক্লিক করে দেব। এটির উপরে ক্লিক করলে আমাদের সামনে একটু লোড নেবে। এবার এখানে দেখেন, এখানে আপনারা পড়লে পড়ে নিতে পারেন, অথবা এখানে দেখেন don't include এর উপর ক্লিক করে দেব। করার পর আপনাকে দেখতে হবে আপনি পেজ থেকে এটি রিপোর্ট করবেন না প্রোফাইল থেকে। এজন্য আমার এটি প্রোফাইল, এই জন্য এই যে প্রোফাইল অপশন আছে এর উপরে ক্লিক করব। আর আপনার যদি পেজ হয় তাহলে ওপরে পেজের ওপরে ক্লিক করবেন। তো আমি প্রোফাইলের ওপর ক্লিক করে দিলাম। করার পর এবার আপনাকে অবশ্যই যেটি কপি করে নিয়ে আসলাম এটি এখানে ট্যাপ করে ধরে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এবার আমরা যেটি স্ক্রিনশট দিয়ে রেখেছি এই স্ক্রিনশটটি এখানে সিলেক্ট করে আমরা যে ওপরে সিলেক্ট আছে এর ওপর ক্লিক করে দেব। করার পর আমাদের এখানে দেখেন একটি অপশন দেখাচ্ছে ডান দিকের কর্নারে, এটির ওপরে যখন আমরা ক্লিক করে দেব এটি সেন্ড হয়ে যাবে। তখন ফেসবুক আপনাকে সময় মতো জানিয়ে দিবে যে এটি কী জন্য আপনার সমস্যা হচ্ছে, অথবা আপনাকে এটি ঠিক করে দেবে। অবশ্যই আপনি এটি সপ্তাহে একদিন গ্যাপ দিয়ে প্রতিদিন এটি রিপোর্ট করবেন। আর যখন দেখবেন যে ঠিক হয়ে গেছে তখন তো আর রিপোর্ট করার প্রয়োজন নাই। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি আপনাদের অনেক উপকারে লাগবে, তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।